সত্যি সারপ্রাইজড হয়ে গেছি সত্যি কথা।
সারপ্রাইজ। হ্যাঁ না, জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা।
আমি ঘুমিয়ে পড়েছি।
হিন্দিতে নাও প্যার।
হিন্দিতে নাও প্যার।
নাও বাজাও, বাজাও মানে আমি হাওয়া দাও, ফু দাও,
মানে হাওয়া না, কাটো কাটো।
হাওয়া
ফু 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 দাও, ফু ফু।
ঘুমিয়ে করে কি বলে?
আমার মা বলছে, মায়ের কথা তো আলাদাই, মা বলছে এখন কি হয়েছে? আমি বলছি রাত্রির 12টা বেজে গেছে, ওর 12 তারিখ হয়ে গেছে, বলছে এখন কি হয়েছে? ও দা, এটা কোনো কথা? এই হচ্ছে এখনকার মানুষ আর এই হচ্ছে পুরোনো দিনের মানুষ। যাই হোক, আসো আসো, চলে আসো।
আমি কি করে বুঝবো? তুমি না বল।
বাবা কি জেগে আছে? ফু দেখা, বন্ধ করে দে।
সবাই জেগে আছে।
আমি সব ঘুমোচ্ছিলাম তখন।
চলো চলো চলো, আমাদের একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম থেকে কমপ্লিট করে চলো।
Happy birthday to you,
ফু দে, ফু দে, চলো।
Thank you সবাইকে, সবাইকে প্রথমে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর কি বলবো, আমি নিজেও জানি না, ভাষা হারিয়ে ফেলছি।
আগে তুই আগে ফুটা দিয়ে আগে বন্ধ কর। হ্যাপি বার্থডে বন্ধ হয়নি।
Birthday to you,
এটা ম্যাজিক মোমবাতি, এটা
হ্যাপি
happy
বন্ধ হবে না।
বার্থডে dear দাদা, happy
birthday to
happy birthday to you.
birthday to you. Actually এই কেকটা না মানে কোথাও পাইনি কেক, স্বপ্না দিয়ে আমাদের খুব কাছের দিদি, দিদি যে বানিয়ে দিয়েছে, এক ইনস্ট্যান্ট বানিয়ে দিয়েছে। দাদাটা লিখেছিল, দাদাটা দিয়ে এটা উঠে গেছে, দিয়ে বলেছে
আর কত?
এই যে উনি বানিয়ে দিয়েছে এত রাত্রিরে, এটাই তো সব থেকে বড় পাওয়া।
আমাকে, বললো, আমি বললাম সবচেয়ে কম সময় তুমি কি বানাতে পারবে দাদা, এই দিদি ভাই, মাকে আগে খাওয়া।
মানে সব একদমই তাই।
তারপর আমি বললাম দিদি তুমি সবচেয়ে কম সময় কি বানাতে পারবে, কিন্তু আফটার অল সবচেয়ে কম সময় দিদি কিন্তু বানিয়ে দিয়েছে।
দাঁড়াও, কাটিনি আমি।
ওকে,
দারুণ
দারুণ দিদি কেক বানায়, দারুণ, আমি বলছি।
দারুণ।
কেকটা সত্যি খুব সুন্দর,
হ্যাঁ
কেকটা সত্যি খুব সুন্দর।
বাবা কি উঠেছো?
হুম,
আর বাবা এই যে
ভালো থাক, সুস্থ থাক, সারা জীবন সুখের হোক।
হুম।
প্রচুর কামা, মাল কামা, মাল ছাড়া পৃথিবীতে কিছু নেই। প্রচুর কামা, যে যা বলুক বলুক, কামাতেই হবে।
দাঁড়া দাঁড়া, পাকাইদা ক্যামেরা ধরে আছে,
পাকায় দেখে খাওয়া, আমি ধরছি পাকায় ক্যামেরাটা। এই
পাকাইদা ক্যামেরা ধরে আছে। আমার তো
নে নে নে, দে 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 দে,
অল্প অল্প দে
অল্প দে, অল্প দে, অত বড় দিস না, অল্প দে। হ্যাঁ
পুরোটা খা।
আরে সব
খা খা, ওটা খেয়ে নে, ওটা খেয়ে নে, ওটা আর কি হবে, খা
আরে খা, ভালো বানিয়েছে কেক। আরে
চলো সব মিলিয়ে
এখন এখন
অবশ্যই।
খা খা।
আরে এখন লাগানো ঘুমিয়ে পড়।
আরে না রে পাগলা,
ভগবান চলো, দাঁড়া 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 দাঁড়া, চলে গেছে,
এক বছরে একবারই আসে, এক বছরে এক, না না তোর দিন। আরে ওকে লাগা, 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 ওকে লাগা। এ বাবা, ও তো শুরু করেছিল, আমি কিন্তু না না ওকে তুলে নিয়ে এসে লাগিয়ে দে।
ও চলে গেছে, ও চলে।
চলে গেছে, চলে গেছে।
বাবা কি করছে? বাবা কি করছে? বাবা কি ঘুমাচ্ছে?
দাঁড়ান, গালে লাগাবো একটুখানি, অল্প
না না,
ঘুমোচ্ছে বাবা।
ঠিক আছে ঠিক আছে, thank you very much.
অল্প লাগাচ্ছি। হ্যাঁ মানে কই,
বাবার মুখে একটুখানি দিয়ে যা।
কোথায় ঘুমাচ্ছে?
ওই তো বাবার মুখে
ওই তো উঠুক। হ্যাঁ আমি উঠবো কি করে, আমি তো জানিও না,
নে, নে,
বলছে উঠতে পারবো না।
পুরোপুরি সারপ্রাইজড, আমি নিজেই সিরিয়াসলি বলছি, পুরোপুরি সারপ্রাইজড।
অ্যাবসলিউটলি।
এক চিলতে
হ্যাঁ
এই এখন কই দাও,
দিবি, এক চিলতে, এক চিলতে না দেওয়ার মতন।
হালকা টাচ, হালকা টাচ, হালকা টাচ, ব্যাস হয়ে গেছে। আর না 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 না, ব্যাস,
হ্যাঁ
তো আমি আর খাবো না, ওইটাই দিয়ে দে, দিয়ে দে, একটু দিয়ে দে।
না না না, ফেলে দেবে তবে হচ্ছে
তা কে খাবে ওটা?
না না দিতে হবে না, থাক বাবা, অসুবিধা।
না না, দেওয়া যাবে না। খুব ভালো হলো, সুন্দর কাটলো সময়টা, খুব ভালো কাটলো।
দারুণ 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 দারুণ, সত্যি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোকে তো অনেক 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 ধন্যবাদ দিয়ে আর ছোট করবো না, ঠিক আছে?
Thank you very much, lots of love. আমি এমনিই ছোট থেকে।
পালিয়ে গেছিলি না, এবার একটুখানি দিয়ে দিলাম তোকে, তোর গোটা ওটা বলে পালিয়ে গেছিল ভেবেছিল দেবো না।
হ্যাঁ, তুই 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 তুই
এ ওর ফটোটা ভালো ওঠেনি। এই দেখ, দেখ, এরকম করে তুলতে হয়, দেখ এই দেখ।
সবাই ছবি টবি তুলছে, এই তো তুলছো তো, সবাই তুলছে এখন, ফটো ফটো ক্লিক হচ্ছে।
ফোনটা সরা, ফোনটা সরা।
Thank you so much সকলকে। আসলে আমি ঘুমিয়েই পড়েছিলাম, আমি জানতামই না যে আমার জন্য ভাই বাকায়দা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি সত্যি জানতাম না, আমি সত্যি সত্যি সারপ্রাইজড হয়ে গেছি। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা যেন সব সময় আমার মাথার উপরে থাকে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইকে কি বলবো, ভাইকে ভালোবাসা এবং আমার সমবয়সীদেরও ভালোবাসা, আমার থেকে ছোট যারা তাদেরও ভালোবাসা। জীবনে অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েওছি। জগৎজননী মহামায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন সকলকে ভালো রাখে, মা যেন নিজেও ভালো থাকে। জয় মা। আমার আর বেশি কিছু বলার নেই। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much সকলকে, অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আশীর্বাদ করবেন যেন নতুন নতুন আরও ভালো কাজ করতে পারি, আর ভালো কাজ করে যেন আপনাদের সকলকে উপহার দিতে পারি। Thank you, thank you so much.